থাকা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কি? কি ছাই খাইছেন এই ফতোয়া জানেন না? স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কেন? না না, প্রশ্নের উত্তর এইভাবেই দিতে হবে তো আপনাদের। এইটা জানেন না, প্রশ্ন করছে এসে, আচ্ছা মহিলারা কি সালাতে একামত দেবে? ব্যাকুবই ফতোয়াই জানে না, কি জানে এটা?
আসলে কিছু জানেও না তো সাধারণ মানুষ।
জানেও না, জানবে না কেন? ও সব জানে। মূর্খ হলেও এক বিঘা জমিতে সার কয় কেজি লাগবে ঠিকই জানে। মরো খালি মরো, বুঝতে পারবো। আমার কোনো কাজ নাই, মুরগি জবাই করতে গিয়ে মাথা কেটে গেছে, খাওয়া যাবে কিনা এই ফটো দিতে এসছে। বাংলাদেশে ইফতারের সময় সতর্কতা তো তিন পাঁচ মিনিট দেরি করে ইফতার করা হয়। প্রশ্ন হলে দেরি করে ইফতার করলে সিয়ামের কোনো সমস্যা হবে? না, সমস্যা হবে না। সমস্যা হবে না। কার অনুসরণ করলেন? ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করলেন আপনি। এটা ইবলিসি ব্যবস্থা, সিয়ামকে নষ্ট করার জন্য। ইবলিস শিখা দিছে পাঁচ মিনিট পরে কর, তাহলে তোর সিয়ামের নেকি আল্লাহর কাছে যাবে না। দেড় মিনিট আছে, তখন বলছে হুজুর আর দেড় মিনিট আছে, মাইরি দেন তাড়াতাড়ি, মাইরি দেন, বুঝতে পারছেন তো? এখন বলছে টাইম হয়েছে, ইফতার নেন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। খাটাস কোথাকার, এটা তো জাল দোয়া, এটা এটা জাল হাদিসের কেতাবেও না, এটা এটা মেড ইন ইন্ডিয়া। এই দোয়া পড়া যাবে না, সব ইবলিসের সাজানো সিয়াম নষ্ট করার জন্য, তারাবি নষ্ট করার জন্য। একেতে বলে বিষ, পড়ে জাল, জাল সালাত, জাল তারাবি পড়ে। আবার এই তারাবিকে নষ্ট করার জন্য তারাবির নিয়াত বের করেছে, তারাবির মুনাজাত বের করেছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে ওয়াল কুদরাতে ওয়াল হাইবাতে। আর একটা কি করেছে, ইয়া খালিকাল জান্নাহ ওয়ান নার, ইয়া খালিকা কি, ইয়া সাত্তার ইয়া জাব্বার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা আরহামার রাহিম। এগুলো সব মিথ্যা কথা, জাল দোয়া এগুলো।